তো মোটামুটি এই হচ্ছে সেটআপ। একটু যদি কাছ থেকে দেখাই, এখানে হচ্ছে কোরাল, যেটা কক্সবাজার থেকে আনা, এক পাশে কক্সবাজার এক পাশে সিলেট। আর এগুলো হচ্ছে সিলেট থেকে আনা পাথর, একদমই কিন্তু ফ্রি সোর্স, এক টাকাও খরচ করি নাই। আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে টার্টেল, অথবা বাংলাতে যদি বলি কচ্ছপ, সেই কচ্ছপগুলোকে আমি রাখবো হচ্ছে এই ট্যাঙ্কে। তো এই ট্যাঙ্কটা এখন ক্লিন করব। দেখেন, ফার্স্টে হচ্ছে ট্যাঙ্কের ভিতরে আমি কিছু প্ল্যান্টস রাখছিলাম, অবস্থা খুবই খারাপ, তো এগুলাকে হচ্ছে বের করে নিই আগে একটা একটা করে। আসলে আমার অনেকগুলা ইনডোর প্ল্যান্টস ছিল, শুধুমাত্র আমার আলসেমির জন্য এই প্ল্যান্টস গুলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন অবস্থা, মানে একটা মানুষ আলসেমির জন্য যে কি হয়। এটা এখনো বেঁচে আছে, পানি টানি দিয়ে এটাকে ঠিক করতে হবে, এগুলাকেও ঠিক করব। এইসব ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল। আর কোনো একটা লিটার ভিতরেও মাছ ছিল, এই সেই স্পঞ্জ ফিল্টার। টার্টেল ট্যাঙ্কে আসলে স্পঞ্জ ফিল্টার লাগে না, তারপরেও দেওয়া যায় চাইলে, কত কিছুই তো ইচ্ছা দেওয়া যায়। ওরে বাবা, এই হচ্ছে ট্যাঙ্কের অবস্থা, দেখতে পাচ্ছেন ময়লা একদম খারাপ, এটাকে এখন ওয়াশ করতে হবে। চলেন। আচ্ছা, যেটা বলছিলাম যে হচ্ছে এই সাদা সাদা স্পট গুলা কিভাবে আপনারা রিমুভ করবেন, সেটা হচ্ছে যে প্রথমে ট্যাঙ্কটাকে একদম পানি দিয়ে সম্পূর্ণ ভরে রাখবেন। একদিন ভরে রাখার পরে একটা ধারালো ব্লেড দিয়ে যখন হচ্ছে আপনারা খোঁচা দিবেন, অটোমেটিক চলে যাবে। আমাদের একুরিয়াম সম্পূর্ণ পরিষ্কার করে ফেলেছি। একুরিয়ামটা কিভাবে পরিষ্কার করেছি ফুল ডিটেল যদি দেখতে চান, চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তো চলেন, অনেকক্ষণ হয়ে গেছে আসলে পরিষ্কার করতে করতে, সেট আপের পালা। সেট আপের জন্য আমরা এখানে কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। কক্সবাজার গিয়েছিলাম ঘুরতে, তো এখান থেকে হচ্ছে কোরাল নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে হচ্ছে ডেকোরেশন করব। সিলেট গিয়েছিলাম, সিলেট থেকে পাথর নিয়ে এসেছিলাম। এই পাথর হচ্ছে সিলেটের, এটা হচ্ছে কক্সবাজারের। তো আমি যেখানে ঘুরতে যাই পাথর দেখলে নিয়ে আসি টুকটাক। আসলে যারা একুরিয়াম হবিস্ট তারা সবাই এই কাজটা করে। কিভাবে দিব আহ আদর, এইভাবে দিই নাকি? ডেকোরেশন কিভাবে করব সেটা নিয়ে আসলে চিন্তা করতেছি, তো ভাবলাম কিছু লাইট প্ল্যান্টস দেই। তো এখানে হচ্ছে মাটি, তো ভাবলাম আচ্ছা কিছু পাথর উপরে দিয়ে দিই, তা না হলে যদি হচ্ছে ওরা আবার থামতে মাটি টাটি তুলে ফেলে, সেই জন্য তো পাথর ছিল, সাদা পাথর, কালারফুল পাথর আছে, তো কালারফুল দিলে না কেমন যেন একটু খ্যাত খ্যাত লাগে, তো কালারফুল পাথর দিচ্ছি না, হোয়াইট স্টোন গুলাই দিব। এই পাশ এটাতেও দিয়ে দিই কিছুটা হোয়াইট স্টোন।
আসলে আমার এই লাকি ব্যাম্বু গাছগুলো অনেক বড় বড় ছিল, শুধুমাত্র আমার আলসেমির জন্য এই গাছগুলো আমি নিজেই বারোটা বাজাইছি। এর জন্য আমি সম্পূর্ণ আমার নিজেকে দায়ী করছি। আমি জানি না আসলে টার্টেল ট্যাঙ্ক কীভাবে ভালোভাবে সেট করা যায়। আমার, আমি একদমই নিউ টার্টেল ট্যাঙ্কের দিক দিয়ে, বাট ফিশ ট্যাঙ্ক মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। অনেক সময় কিন্তু পেন্টেড ফিশ ট্যাঙ্ক আপনারা চাইলে লাকি ব্যাম্বু ইউজ করতে পারেন। শুধুমাত্র লাকি ব্যাম্বুর এতটুকু জায়গা মাটির উপরে থাকলেই কিন্তু হয়। যাই হোক, বেশি পাথর দেওয়ার দরকার নাই, একটু কম কম করে দিই। আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে এটাকে একদম পিছনে দেই। আহ, পাথরগুলো দেওয়ার কিন্তু মেইন রিজন হচ্ছে ওরা যেন চাইলেই আহ, মাটিগুলো যেন না বের করতে পারে। তারপর হচ্ছে এই গাছটা দেই। গাছগুলো মোটামুটি এগুলাকে কেটে কুটে মানুষ করছি আজকে। তারপরে এটার এই ছোট্ট গাছটা, মানে একটা প্রাকৃতিক একটা এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা আর কি। আহ, মোটামুটি সামনে কোরালটা দিলাম। ওকে, মিনিমালিস্টিক একটা ডিজাইন করি। এক পাশে কক্সবাজার, এক পাশে সিলেট। এই পাশে কক্সবাজারের কোরাল, আর ওই পাশে হচ্ছে সিলেটের পাথর। আসলে যারা এই একুরিয়াম টেকুরিয়ামের হবিতে আছে, যেখানেই ঘুরতে যাক দেখবেন খালি পাথরের দিকে দেখবে, কীভাবে খালি একটা পাথর নিয়ে আসবে। বা কাছের মানুষজন কেউ যদি যায় ঘুরতে, তো তাকে বলবে যে ভাই প্লিজ আমার জন্য একটা পাথর নিয়ে আইসো। তো মোটামুটি এই হচ্ছে সেট আপ। একটু যদি কাছ থেকে দেখাই, আহ, এখানে হচ্ছে কোরাল, আহ, যেটা কক্সবাজার থেকে আনা, এক পাশে কক্সবাজার এক পাশে সিলেট। আর এগুলো হচ্ছে সিলেট থেকে আনা পাথর। একদমই কিন্তু ফ্রি সোর্স, এক টাকাও খরচ করি নাই। টাকা খরচ করছে পিছনে যে এই যে তিনটা লাকি ব্যাম্বু দেখতে পাচ্ছেন, একটা বড়, এগুলা কিছু টাকা দিয়ে আসলে কিনছিলাম। আর বাহিরে হচ্ছে এটা দিয়ে রাখছি, মুছার টাইম পাই নাই, এগুলো আস্তে আস্তে মুছবো, পরিষ্কার করব, এগুলার আপডেট দিব। এখন সময় হচ্ছে আমাদের টার্টেল ট্যাঙ্কটাকে ফুলফিল করার। পানি। আল্লাহ জানে আমার লাকি ব্যাম্বু গুলা বাঁচবে না মরবে, কারণ নিচে মাটি, নর্মালি পানিতে লাকি ব্যাম্বু কিছু হয় না। চলে আসো একজন একজন করে। ও মাই গড, ওরা ওদের কিন্তু ওরা কিন্তু বেশ, এই, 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 একজনকে দিলাম। এই একুরিয়া একটা ক্লিক নে না।
বুঝছো? এই যে ওদের এই সাইডটা ছাড়ি আস্তে আস্তে, ওরা ওদের নিউ এনভায়রনমেন্টের সাথে কতটা খাপ খাইয়ে নেবে নিজেদেরকে জানি না। ওকে,
পানি কিছুটা লাগবে।
ওদের কিন্তু নখ আছে, ছোট ছোট নখ, খামচে দেয় বিড়ালের বাচ্চার মতো। ওকে, তারা তাদের নিউ এনভায়রনমেন্ট কেমন এনজয় করতেছে don't know. তারা একদম দেখতেছে একদম নিউ। ও হাই, কোথায় যাওয়ার চেষ্টা করতেছে ওরা দুইজন? এ তো বেশি চালাক ওই কোনারটা উপরে। তো এই দেখতে পাচ্ছেন আজকে সারাদিনের পরিশ্রম, টার্টেল আনা থেকে নিয়ে ট্যাঙ্ক ক্লিন করা প্লাস সেট আপটা দেওয়া, ওদেরও অনেক কষ্ট হয়েছে, আমারও অনেক কষ্ট হয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের সেট আপ। কেমন লাগলো টার্টেল সেট আপটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওরা হচ্ছে একদম পালিয়ে যাওয়ার জন্য মানে খুবই দৌড়াদৌড়ি করতেছে সবাই, আহ, উপরে উঠতেছে নিচে নামতেছে। যাই হোক, মেইনলি হচ্ছে এখানে দুইটা থাকবে আর দুইটা হচ্ছে অন্য আরেকজন নিবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিওটি দেখবেন।